আলহামদুলিল্লাহ, এই যে আমাদের জহুরুল ভাই content monetization পেয়েছে। এই যে একটু দেখাই দেই, এই যে সেটআপ দেখা যায়, উনি 3-4 দিন আগেই content monetization পেয়েছে, কিন্তু মামুন ভাই তার কাছে একটা আস্থার জায়গা, উনি সেটআপে ক্লিক করে নাই, কেন ভুল হতে পারে, এই জন্য উনি চলে এসেছেন। ওনার বাসা আপনার হচ্ছে কুষ্টিয়া চোরহাস, ঠিক আছে? তো ভাই, আপনি যে content monetization পাইছেন, আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগছে এবং আমি এই ব্যাপারে অভিজ্ঞতা একটু কম। আমি দেখেছি মামুন ভাই এবার প্রচুর অভিজ্ঞতা, তাই আমি মামুন ভাইয়ের কাছে আসছি আমার এই সেট আপটা করানোর জন্য। আমার জন্য দোয়া করবেন, আর আমরা সবাই মামুন ভাইয়ের দোয়া করি। মামুন ভাই যেন কুষ্টিয়াতে বড় বড় ব্লগার আছে, কেউ কিন্তু হেল্প করে না।
না না,
আমি কিন্তু কুমারখালী চলে আসছি এই ভাইয়ের হেল্প নেওয়ার জন্য, এবং যাদের সমস্যা, ভাই অত্যন্ত ভালো
খোলা মনের মানুষ।
আমার একটা প্রশ্ন আছে।
মানুষ, সে কিন্তু এসে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার কাছ থেকে কি মামুন ভাই কোনো টাকা পয়সা বা একটা চা খাওয়ার টাকা পাইছে?
না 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 না,
না না, মামুন ভাই কোনো টাকা পয়সা নিয়ে কাজ করে না। যারা কাজ করে বাইরের লোক শুনেছি শেরপুরের এই অনেকেই আছে দূরে দূরে, তারা অনেকে টাকা নিয়ে কাজ করে, কিন্তু মামুন ভাই নিজ ইচ্ছায় মানুষের যদি একটু ভালো হয় এই জন্য সে কাজ করে যায়।
আলহামদুলিল্লাহ, এখনো আপনাদের দোয়া ও ভালোবাসা যেভাবে পাচ্ছি, ফ্রি সেবা দিয়ে যাচ্ছি নিঃস্বার্থ ভাবে। আমার সাথে এই যে আমাদের কুমারখালীর কন্টেন্ট ক্রিয়েটর তো আছেই, মিথুন মালিতা সহ এই যে আমাদের আরো ভাইরা কিন্তু এসেছে। ভাইয়ের একটু পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার বাসা খোকসাতে।
খোকসা আমার পাশের উপজেলা, মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে সেবা নেওয়ার জন্য। একটাই জায়গা, খুলে দেন, এটা লক হয়ে গেছে। একটা জায়গা হচ্ছে আস্থার জায়গা, এই আস্থার জায়গাটা ধরে রাখতে চাই এবং ক্যামেরার সামনে আজকে এই যে content monetization, সোনার হরিণ, স্বপ্নের সোনার content monetization আজকে সেট আপ দিব। আপনারা দেখবেন মূলত একটা content monetization সেট আপ দিতে কয় মিনিট লাগে, ঠিক আছে? আচ্ছা দেখাবা, আমরা এই যে সেট আপে ক্লিক করলাম, এরপরে সাইন আপ চলে আসবে। যেহেতু উনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন আগে থেকে সেট আপ দেওয়া আছে, আমরা একটু লিঙ্ক আপ করে দেব। খুব বেশি সময় লাগবে না content monetization সেট আপ দিতে। হ্যাঁ, কিন্তু যদি এভাবে সেট আপ কারোর আসে, প্রচুর ভুল আমি দেখতেছি, অনেকে আমার কাছে আসে এই ভুল সেট আপ দিয়ে। উনি কিন্তু সরাসরি এসেছে কন্টেন্ট মনিটাইজেশনে কোন রকম যাতে ভুল না হয়, মামুন ভাই কিন্তু সেট আপ দেওয়াবে, এই জন্য আপনারা আসবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যেখানে কাজ করতেছি, মামুন ভাইয়ের কিন্তু কোনো অফিস নাই, আমাদের এই যে সেতুটি, এটা অস্থায়ী অফিস হিসেবে
এটাই অফিস,
এবার সে তো ধরেন।
সব সময় কাজ চলে। একটু আশেপাশের লোকেশনটা দেখাবা, দুর্দান্ত এই পজিশনটা, ঠিক আছে? এটা আসলেই মানে অসাধারণ একটা। এখন আমরা এখানে কি যাই, এই যে ফিনিশ দেব, আমরা এখানে যাই ফিনিশ দেবো। ফিনিশ সেট আপ করলাম, ব্যাংক অ্যাকাউন্টের সাথে টিন সার্টিফিকেটের সাথে কন্টেন্ট মনিটাইজেশনটা লিঙ্ক আপ করে দেবো, এটাই আমাদের কাজ। আর এর সঙ্গে চেক করে নেবো ভাই যে monetization যখন সেট আপ দিয়েছে আর কি, ব্যাংক অ্যাকাউন্ট ট্যাক্স ইনফরমেশন সেইগুলা সঠিক আছে কিনা, এটা আমরা একটু যাচাই করবো, ঠিক আছে? ওই টিন সার্টিফিকেটটা তো ফোনেই আছে না, আমাদের এখানে একটু দিতে হবে।
ভিতরেই আছে।
আচ্ছা, মনে হচ্ছে আপনার এই সেটআপে একটু ভুল আছে, এই সেটআপে একটু ভুল আছে। কেন? আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যখন স্টার সেটআপ এসেছে স্টার সেটআপ আসার সময় আপনি যে স্টারে ক্লিক করেছিলেন সেটআপে, ওই সময় তিনটা জিনিস চাই, আমি সব ভিডিওতে বলি, স্টার monetization সবার আগে আসে। ওই সময় কান্ট্রি চাই, আপনি কোন দেশে বাস করতেছেন, আর আপনার নাম চাবে, আর জন্মদিনে, তিনটা জিনিস চাই। কিন্তু অনেকেই করে কি, ওখান থেকে এডিট করার অপশন থাকে, সে এডিট করে ঠিক করে দিতে হয়। কিন্তু অনেকেই ওই সেটআপে ক্লিক করে একসেপ্ট লেখা থাকে, ওই একসেপ্টে চাপ দিলে অটো একসেপ্ট হয়ে যায়, ওখানে নামটা অটোমেটিক আসে, কিন্তু নাম ভুল থাকে। এখন আমি যেটা আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার মনে হচ্ছে এটা তো ভুল আছে। এই যে এমডি লেখা আছে না, এই যে এইখানে আপনার লিগ্যাল ফার্স্ট নেম আপনার এমডি, আর এখানে দেখেন লিগ্যাল সার নেমে শুধু হক আছে। এখন আমি যদি আপনার ইয়েটা দেখাই, এইখানে যাই, আপনার এইখানে দেখেন তো আপনার এমডি জহুরুল হক লেখা আছে, তাহলে এমডি জহুরুল হক লেখা আছে হচ্ছে আপনার টিন সার্টিফিকেটে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার কিন্তু এটা কিন্তু এটাতে আপনার এমডি হক।
হ্যাঁ, কমপ্লিট হয় নাই, শুধু শুধু এমডি আসছে।
এবং সবচেয়ে বড় জিনিস, এটা এখন এটা আর সংশোধন করা যাবে না। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই মেসেজটা কিন্তু সবাইকে দিচ্ছি। content monetization উনি পেয়েছেন, কিন্তু ওনার নামের বানান ভুল, এটা হচ্ছে স্টার সেটআপের সময় এটা হয়েছে, স্টার সেটআপের সময় হয়েছে, কিন্তু এটা এখন আমার পক্ষে মানে ঠিক করা সম্ভব নয়। এডিট অপশন নাই, একটু দেখাও, এখানে কোনো এডিট অপশন নাই, এই যে নামে কোনো এডিট অপশন নাই। এখন এটা ফেসবুকের কাছে আবেদন করে তাদের সাথে মেইল চালাচালি করে একটু লেন্দি প্রসেস, 1 থেকে 1.5 মাস সময় লাগে। তবে জহুরুল ভাই আপনি হতাশ হবেন না, কুষ্টিয়া আছে আপনার পাশে, যে কোনো আপনি content monetization পেয়েছেন, এর জন্য আপনাকে অভিনন্দন। এখন এটা তো আপনি ফেসবুক সম্পর্কে আগে অতটা জানতেন না, যেহেতু জানতেন না, ওইখানে আপনার একটা ভুল হয়েছে স্টার সেটআপের সময়।
হ্যাঁ।
আমরা অনেকে স্টার সেটআপকে গুরুত্ব দিই না, কিন্তু কত গুরুত্ব monetization পাওয়ার পরেও মিথুন এটা কিন্তু এখন সেট আপ করা যাচ্ছে না। তবে আমি একটা ব্যবস্থা করে দিব, ওনার আর্নিংটা শুরু হবে ইনশাল্লাহ, monetization সেট আপ হবে, content monetization শুধু ওনার ভুল সংশোধনের জন্য আমরা ফেসবুকের কাছে মেইল করবো, ঠিক আছে? তবে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং যে কোনো সমস্যার সমাধান জন্য মামুন কুষ্টিয়া আছে।